মেয়ে দেখতে কালো হয়েছে বলে কটাক্ষের শিকার হলেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। এবার মেয়ের খেলা করার কিছু মুহূর্ত শেয়ার করতে দেখা যায় শুভশ্রীকে, যে ভিডিওতে মেয়ের পায়ের ভিডিও করেছেন তিনি। এখন অবধি মেয়ের মুখ ভক্তদের দেখাননি তিনি। তবে মেয়ের পায়ের ভিডিও দেখে বোঝা যাচ্ছে শুভশ্রীর মেয়ে দেখতে yuvaan বা তার মতো হয়নি, বরং কালো হয়েছে দেখতে। আর এজন্যই বুঝি ভক্তদের কাছ থেকে মেয়েকে দূরে রাখছেন তিনি। এবার এ নিয়েই কটাক্ষজনক মন্তব্য করছেন তার ভক্তরা। একজন লিখেছেন, মেয়ে কালো হয়েছে বলে ক্যামেরার সামনে আনছো না, কেমন মা তুমি? আরেকজন লিখেছেন, কালো হলে তো তোমারই মেয়ে, তাই নিজের সন্তানকে আলাদা করে দেখা মোটেও উচিত নয়। কেউ বা লিখেছেন, আমরা ইয়ালিনীকে দেখতে চাই, শুধু পায়ের ভিডিও দিলে চলবে না, আমরা ওর মুখটাও দেখতে চাই। তো বন্ধুরা, আপনিও ইয়ালিনীকে দেখতে চান কিনা তা আমাদের কমেন্ট করে জানান এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।